আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দেখেন কে দেয় অ্যান্ডোলজিয়ান শোকিং, কে দেয় পঁয়ত্রিশশো টাকায়, আর কেই বা দেয় হোমোজিনিয়াস শোকিং মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকায় সবগুলো শোকিং কালেকশন আপনারা যা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ইনশাআল্লাহ কে দিচ্ছে দেখবেন, দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন এনামুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আমার দর্শকরা কিরকম আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দর্শক যদিও খারাপ থাকে, এখন আশা করি ভালো হয়ে যাবে, কারণ আমাদের মাঝে ফিরে আসছে আমাদের সেই জনপ্রিয় খামারি এনামুল ভাই। বিশ্বাস এবং ভালোবাসা, দামে কম মানে ভালো। এনামুল ভাই ইনশাআল্লাহ আপনার এই চাঁদ মুখটা এতদিন পরে দেখে আমার নিজেরই কাছে ভালো লাগতেছে।
জি ভাই,
আপনার অনুভূতিটা কি এতদিন পর ফিরে আসছেন,
আমার কাছে খুবই ভালো লাগতেছে, কারণ একটু আপনারা তো সবাই জানেন যে আগে কবুতরের বাজারটা অনেক বেশি ছিল, এখন কমে গেছে।
তাই নাকি?
তার কারণে অনেক একটু ক্ষতিগ্রস্তর কারণে কষ্ট হয়েছে, তারপরে আবার যে আসতে পারছি আপনাদের দর্শকের দোয়ায়, এই জন্য আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন এনামুল ভাইয়ের হাসি মুখটা কতটা সুন্দর আর কতটা নিষ্পাপ চেহারার অধিকারী তিনি। আসলে ভালোবাসা এমনি এমনি আসে না। এনামুল ভাই তার অনেক অবদান আছে। তো যদি আজকের ভিডিওর মূল বিষয় এটা না, আমরা হয়তো কোনো এক সময় শুনবো। এনামুল ভাই ইনশাআল্লাহ আজকে অনেকদিন পর আসছেন, আজকে আমাদের দর্শকদেরকে শুধু ভালোবাসা দিবেন ভাই, কবুতর না।
ভাই ভালোবাসা তো দিমই দিমই, আর যারা পুরাতন লোক তারা তো আল্লাহর দান আদর্শ কবিতার খামার সম্পর্কে কোনো কিছু বলার লাগে না,
না, আল্লাহর দান আদর্শ কবুতরের খামার মানেই দামে কম মানে ভালো,
মানে ভালো আর এক দামে। আর আজকে যেহেতু আবার নতুন করে স্টার্ট করলাম, প্রতিবন্ধী যদি লোক থাকে তার জন্য যে কোনো কবিতর আবার দরকার ধ্বংস হয়ে যাবে, কিন্তু পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
মানে যে কোনো কবুতর।
যে কোনো কবুতর, শুধু প্রতিবন্ধী, হাত যান নাই পাও যান নাই,
আচ্ছা আচ্ছা, মানে মানে শারীরিকভাবে প্রতিবন্ধী বাট মনের ভিতরে অনেক শখ, অনেক ইচ্ছা, স্বপ্ন কবুতর পালন করবে, এরকম কেউ যোগাযোগ করলে তার জন্য জোড়া প্রতি কত ছাড়?
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ। ভাইজান ঠিকানাটা, ফোন নাম্বারটা?
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five three.
ইনশাআল্লাহ নিশ্চিন্তে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি কবুতর সুস্থ সবল আর অ্যাক্টিভ আছে, অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন
আর একটা কথা না বললে হয় না, হয়তো আমার একটা চ্যানেল আছে, আমার ফেসবুক আছে, টিকটক আছে, এখান থেকে আমার পরিচিত ভাইরা কবিতর নেয়, তাদেরকে বলি যদি আপনারা আমার থেকে কবিতর নিয়ে থাকেন, ডিম বাচ্চা না করে, তাহলে অবশ্যই আমার লোকে যোগাযোগ করবেন, করে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন।
ইনশাআল্লাহ। আর এখন যারা নেবে তাদের জন্য একই কথা।
একই কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত একটা কবুতরের জোড়া। আজকের প্রথম জোড়াটি কিন্তু একদম ক্রাশ খাওয়ার মতো। বন্ধুরা যারা লাহোরি প্রেমী রয়েছেন এই পেয়ারটার দিকে একটু খেয়াল রাখেন, কারণ এই কবুতরের জোড়াটির মার্কিংটা এতটা সুন্দর, এক কথায় অসাধারণ, মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। এনামুল ভাই এতদিন পরে আইসা ভাই প্রথমেই চমক লাগাই দিলেন ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, দামের দিক দিয়েও একবারে কম থাকবে ভাই।
দামেও চমক থাকবে নাকি?
জি ভাই,
প্রিয় দর্শক বন্ধুরা দেখছেন, দামে মানে গুণে অতুলনীয়। আর আপনাদের ভালোবাসার খামারি কিন্তু এনামুল ভাই। অবশ্যই ভিডিওটাকে মিস করবেন না, because আজকে শুধু এই জোড়াই নয়, যে কবুতরগুলো থাকবে প্রত্যেকটাই কোয়ালিটিফুল এবং দামে থাকবে একদম সীমিত না ভাই?
সীমিত মানে লাহোরি কবুতর বেশ মাছটা সিরাজের দামে।
ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এনামুল ভাই, তাহলে আপনার লাহোরি সিরাজির দামটা কত?
জি ভাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম।
পঁচিশশো।
জি, কোনো কথা বলা যাবে না, আল্লাহর দান আদর্শ কবিতার খামারে কোনো কথা চলে না।
কথা বলা যাবে না? আচ্ছা এনামুল ভাই, এনামুল ভাই একটা কথা কই ভাই, রাগ করবেন না তো?
জি ভাই বলেন ভাই। না ভাই, না বলেন।
রাগ করবেন না? ঘটনা হচ্ছে আপনি যে দামটা দিচ্ছেন কবুতরের এবং যে কোয়ালিটিটা আছে, আমি না শুধু আমি মনে করি আমার দর্শকদেরও কোনো অভিযোগ নাই, কিন্তু আপনি অনেকদিন পর আসছেন, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা আপনার মন মতো দর্শকদেরকে উপহার হিসেবে দিবেন।
হুম, জি
এটা কবুতরের দামের সাথে না, কত টাকা কম রাখবেন?
আচ্ছা, ওইটা দর্শকের সাথে ওইটা হবে।
না, এটা আমিও জানার দরকার আছে। কোন?
যান দুইশো টাকা কম, মাত্র দেড়শো।
তেইশশো। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মিস করবেন না অফার, কারণ এই অফারটা সবাই নিতে পারবেন না, একজনের জন্য এই অফারটা থাকবে ইনশাল্লাহ, একজনই নিতে পারবেন। দেখেন, যে নিতে চান অফারটা ধরতে চান, আগে আগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কবুতরের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার। মাশাআল্লাহ, কবুতরের জোড়াটির সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। দেখেন কতটা সুন্দর। আর এই কবুতরগুলোর টেইলগুলো দেখেন আপনারা, একদম পিওর হলুদ কালারের মধ্যে একটা জোড়া। আর এটা কিন্তু অরিজিনালি আমেরিকান ব্রিড, because আপনারা দেখেন যারা কোয়ালিটি চিনেন বুঝতে পারবেন, এই লক্ষা কবুতরগুলো আমেরিকান ব্রিড যেগুলো হয় ওগুলোর সাইজ থাকে তুলনামূলক অনেক বড়, যেটা আপনারা এই জোড়ার মধ্যে দেখতে পাচ্ছেন। এনামুল ভাই, ও কি ডিম লাড়াচাড়া করতেছে?
হ্যাঁ ভাই, ডিম দিয়ে দিচ্ছে ভাই।
ডিম পাইরা দিচ্ছে না? আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, অনলাইন বা বাজার যেখান থেকে কবুতর কিনেন, আমরা কিন্তু সবসময় একটা প্যারায় থাকি যে কবুতরটা কি ডিম পারবে নাকি বাচ্চা করবে নাকি করবে না। এনামুল ভাই, ডিম কিন্তু পায়রা দিচ্ছে নাকি? এই যে দেখেন, একটা ডিম পারছে কবুতরের জোড়াটি, ডিম নিয়ে বসে আছে, আর একটা ডিম হয়তো পারবে। ভাই, এই ডিমটা কখন পারছে, আজকে না কালকে?
ভাই আমি তো অফিসে থাকি, চাকরি করি, চাকরি কাম করতেছি।
ও আচ্ছা আচ্ছা। তো এনামুল ভাই, ইনশাল্লাহ এই জোড়াটা কত দিতেছেন?
জি ভাই, মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা দাম থাকবে। এটাই কি একদম ফাইনাল?
হ্যাঁ একদম ফাইনাল।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এটাই ফাইনাল দাম থাকবে, আপনারা কোয়ালিটিটা দেখবেন।
হলুদ কালার তো, হলুদ কালার তো সহজে পাওয়া যায় না।
এনামুল ভাই, এটা কি কবুতর?
জি ভাই। হ্যাঁ ভাই।
এত বড় সাইজের কবুতর ভাই,
ভাই আমার যেটা পছন্দ হয় ওইটাই আমি কিনি, আর পছন্দ না হলে কিনি না ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, শুধু সাইজ দেখলেই হবে না, এই কবুতরটির কালার প্যাটার্নটা দেখছেন, অ্যান্ডালুজিয়ান, মানে একদম দৃষ্টিনন্দন একটা কবুতর, খুবই চমৎকার। আর আপনারা জেনে থাকবেন, বাংলাদেশের সবচাইতে টপ লেভেলের কবুতরগুলোর মধ্যে ধরা হয় অ্যান্ডালুজিয়ান কালারে কি। আর সেই সঙ্গে একদম ফুটবল কোয়ালিটির একজোড়া শোকিং কবুতর। শোকিং মানে কি, শো করার মতো একটা কবুতর।
কোয়ালিটি গুণে মানে অতুলনীয়। ডিম বাচ্চার কি অবস্থা?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো,
আলহামদুলিল্লাহ। দামটা ছোট্ট করে কচি করে আমাদের কচি কাচাদের জন্য কত?
মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা
আমি কি ভুল কিছু শুনছি?
ভাই। আল্লাহর দান আদর্শ কবিতর খামার এরকমই।
ইনশাল্লাহ আল্লাহ যখন দেয় দুই হাত ভরে দেয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, আসলে মনে হচ্ছে যে স্বপ্ন দেখতেছি, সাড়ে তিন হাজার টাকায় এই কোয়ালিটি, এটা ভাবাই যায় না। দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। এই সুযোগ কাজে লাগাবেন, কারণ একাধিক পেয়ার তো নাই, এক জোড়াই আছে, একজনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এইটাও লাহোরি কবুতরের একটা জোড়া। এনামুল ভাই, একদম ঝরঝরা আর করকরা নাকি?
জি ভাই, জি ভাই, নিচে হ্যাঁ ডায়মন্ড আছে, ডায়মন্ড দেখেন তোলা করে না,
এটাও তো ডিমে বসা মনে হয়, ডায়মন্ড আছে নাকি? মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই জোড়াটার সাথেও রয়েছে দুই দুইটি ডিম। যারা ডিম সহ কবুতরগুলো খুঁজতেছেন আপনাদের জন্য এই সময় সুযোগ কাজে লাগানোর সময়। দেখেন গেরেবার, এটা কি নটটা না মাদিটা ভাই? কচি কইরা
এটা সম্ভবত মাদিটা মনে হয়, মাদি।
মাদিটা না?
হ্যাঁ
মাশাআল্লাহ। আসলে কবুতরগুলো এতটা সুন্দর, এই গ্রেবার কালারটা কিন্তু বর্তমান সময় খুবই কম পাওয়া যায়। এই যে দুই দুইটা ডিম রয়েছে, ডিমগুলো সহ নিতে পারবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। ভাই যেটা নামা দিলাম ওটা নর না? এই যে দেখেন কোয়ালিটি, আমি ঘুরায় ফিরে কবুতরগুলো দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কি আছে কাটা ফাটা মিসমার্কিং সব বুঝতে পারবেন। এইটাতে কোনো কাটা ফাটা নাই, হ্যাঁ একদম সুপার ফ্রেশ।
না না,
এই দেখেন আগা থেকে গোড়া সব দেখাই দিচ্ছি। ও ভাই এনামুল ভাই, এই জোড়া কত রাখবেন?
মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা
এই জোড়াটা গ্রেবার সাড়ে তিন হাজার টাকা। দেখছেন কবুতর অ্যাক্টিভিটি, সুস্থ সবল কবুতর। আমি একটা কথা বলি আপনাদেরকে, হয়তোবা আপনাদের সময় একটু লস করতেছি, বাট আপনাদের লাভ হবে। দেখেন সুস্থ সবল কবুতর, যদি আপনার কাছে মনে হয় যে দুইশো টাকা বেশি দাম হচ্ছে, তারপরও নেবেন, কারণ অসুস্থ কবুতর দিন শেষে আপনাকে টোটালি লস দিবে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান সময়ের অনেক বিরল প্রজাতির একটা কবুতর। সরি, বিরল প্রজাতি বললে ভুল হবে, কারণ এই প্রজাতিটা এতটাও বিরল না, অ্যাভেলেবেল শোকিং। তবে কালারটা কিন্তু চোখে লাগার মতো, সেই সঙ্গে প্রচুর পরিমাণে বিরল একটা কালার, অনেক চমৎকার দেখার মতো কালার। দেখেন কবুতরের জোড়াটি, এটা কি কালার বলে ভাই?
ভাই, হোমোজেন কালার।
Homogeneous colour.
হ্যাঁ
আচ্ছা, হোমোজিনিয়াস কালারটা কিন্তু খুবই খুবই কম। নটটা রাখতেছে উড়াদুরা, নিতে পারবেন জুয়ান বুড়া যারাই চান। ভাই এনামুল ভাই, এই জোড়াটা ভাই কচি করে একটা দাম দিয়ে দিবেন ইনশাআল্লাহ,
জি ভাই, ভাই যে ডাকটা দিছে ডাকের দামই ভাই পাঁচ হাজার।
তাই নাকি?
এটা কবিতর প্রেমিক ছাড়া কেউ বুঝবো না।
অবশ্যই, কারণ ভাই টাকা দিয়ে কিন্তু অনেক সময় ডাক পাওয়া যায় না।
হ্যাঁ মাত্র ভাই একদম তিন হাজার পাঁচশো টাকা।
কত রাখবেন কোন?
ভাই একটা চিমটি কাটেন তো আমারে, কি দাম কইলেন আপনি?
না ভাই ঠিক আছে, আল্লাহর দান আদর্শ কবিতর খামার, অর্থ নয় সেবাই লক্ষ্য।
মাশাআল্লাহ, এই ধরনের সেবা করার সুযোগ দিন, আদর্শ খামার থেকে কবুতর কিনুন। বন্ধুরা, এই ধরনের কম দামে যাতে এনামুল ভাই দিতে পারে এই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
এবং দোয়া দোয়া।
কারণ হচ্ছে যে ভাই যত কম দামে দিক, আসলে আপনারা যখন কিনবেন তখন কিন্তু ভাই আবার নতুন নতুন কালেকশন এনে আবারও কম দামে দিতে পারবেন।
হ্যাঁ
তো ইনশাআল্লাহ দোয়া করবেন ভাইয়ের জন্য। মাত্র সাড়ে তিন হাজার টাকার চমক। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। কবুতরের জোড়াটির মার্কিংটা আমাকে বিমোহিত করছে। দেখেন কতটা সুন্দর, নিট অ্যান্ড ক্লিন টাইপ, একদম পুতুলের মতো, মানে মোটামুটি একটা ডল ফেস কবুতরের জোড়া। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। উড়া ধুরা খুবই চমৎকার একটা জোড়া। এটা কি ডিম বাচ্চা করা?
ভাই দুইটাই নিউ আডাল মাদি হবে,
মাশাআল্লাহ, দুইটাই নিউ অ্যাডাল্ট, দুইটাই।
মাদি হবে
আপনি কি শিওর নাকি একটু কনফিউজ আছে?
ভাই। জোড়া গয়া দিছে, আমারে ঠগায় দিছে, আর দুইটাই মাদি হয়ে গেছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে পায়রা প্লাস একটা ভালোবাসার জায়গা, একটা বিশ্বাস আস্থার জায়গা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, এই যে এই জিনিসটা দেখেন, এনামুল ভাই চাইলেই জোড়া বলতে পারতো, that means কবুতরগুলো আমরা অনলাইনে দেখাচ্ছি, কিন্তু এটাই হচ্ছে আসলে সততা এবং বিশ্বাস যে ভাই আপনাদেরকে বলে দিল যে দুইটাই মাদি, এবার যার লাগবে যোগাযোগ করবেন। মাদি কোনটা কত না একই দাম থাকবে?
ভাই যেটাই নিক দাম পনেরোশো টাকা করে পিস, পনেরোশো টাকা।
এক একটা মাত্র।
আর দুইটা একসাথে যদি নেয় কেউ তাহলে দাম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, বাইসা নিতে পারবে পনেরোশো টাকা পিস, দুইটা নিতে পারবে তিন হাজার টাকা না পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ, দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ পঁচিশশো।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এইটা দেখেন, এটা কিন্তু গোল না, এটা কিন্তু গোলের ডিব্বা, একদম দেখার মতো একটা কবুতর। সেই সঙ্গে কালার প্যাটার্নটা দেখছেন, একদমই মাইন্ড ব্লোয়িং। এনামুল ভাই
জি ভাই দেখার মতো এক জোড়া কবিতর ভাই।
তাহলে দেখেন কোনটা নর কোনটা মাদি।
হ্যাঁ এই যে ডান সাইডেরটা মাদি, হ্যাঁ ওটা মাদি, আর এই সাইডেরটা না।
দেখছেন আউলা বাতাসে লেঞ্জা আকাশে, কবুতরের লেঞ্জা কিন্তু নাই বললেই চলে। একদম দুর্দান্ত কালার আর কোয়ালিটি সম্পূর্ণ এই কবুতরের জোড়াটি ডিম বাচ্চা করা ভাই
জি রানিং ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। দেখেন গেট আপ কারে বলে, একদম টানা পায়ের কবুতর। ওই মায়ের দেশকে নো মারামারি। কত টাকা দাম চাচ্ছেন বলেন তাড়াতাড়ি?
না আমার মাত্র একদম তিন হাজার পাঁচশো।
কিরে ভাই আজকে শোকিং মানে কি সাড়ে তিন?
হ্যাঁ দিয়ে দিছি আজকে, বহুদিন পরে আবার নতুন করে স্টার্ট করলাম, মানে নতুন করে আল্লাহর দান আদর্শ কবিতর খামার জন্ম।
ইনশাআল্লাহ। দেখেন বন্ধুরা কবুতর কবুতর দেখেন আপনারা, মানে আজকে শোকিং মানেই সাড়ে তিন, নাচবো উড়াদুরা তাদিন দিন। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন অতি দ্রুত। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে কবুতরটি দেখাচ্ছি এই কবুতরের জোড়াটিও আলহামদুলিল্লাহ। দেখেন কবুতরের জোড়াটির কালারটা স্পেশালি, কারণ এই জন্য বলতেছি এটা সিলভার কালারের একটা এক্সিবিশন কবুতরের জোড়া।
হ্যাঁ
আপনারা দেখেন খেয়াল করে, মানে এক্সিবিশনের মধ্যে এই কালারটা খুবই কম দেখা যায়। আর আমার মনে হয় যে এই এই কেবলই মাত্র মানে এনামুল ভাই কেবলই মাত্র মানে খনি থেকে কেবল স্বর্ণগুলো বাইর করতেছে। এনামুল ভাই এটার দাম কত?
জি ভাই। ভাই এটা যার কাছ থেকে কিনে আনছি আমি ভাই, ঠইকায় কিনে আনছি, মানে আমার জোড়া কয়া দিছে ভাই, এখন দুইটাই মনে হয় নর হইব ভাই, নিউ অ্যাডাল দিয়ে দিছে, ঠিক আছে।
ঠইকা কিনছেন মানে? আচ্ছা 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 আচ্ছা
আমি এই যে একটারে ওইটারে প্রচুর ঠকাই, এখন তুই বুঝতে পারতেছি না, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমি ঠকছি দেয় তো আর কাস্টমারে ঠকাইতে পারি না, কারণ এরা আল্লাহর দান আদর্শ কবিতার খামার। জান এই নটটা যদি কেউ কেনে ওটা ফ্রি, মাত্র পনেরোশো টাকা।
অবশ্যই। কত? মাশাআল্লাহ, দেখছেন ভাই কিন্তু দিয়ে দিছে। আসলে দুইটা যদি নরও কেউ নেন আপনারা বিবেচনা করবেন, আমি কিছু বললাম না, আপনারা বিবেচনা করবেন। Silver exhibition. প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া শোকিং কবুতর। বন্ধুরা, এই জোড়াটার কালার কোয়ালিটি আপনারা দেখেন, সাইজ দেখেন, গেট আপ আর অ্যাক্টিভিটি দেখেন। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওইটা নর, আর বাম দিকে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি কবুতর।
ওটা মা মাদি
দর্শক, দুইটা কবুতরের সাইজ কোয়ালিটিটা দেখছেন তো? আমি একটু লাড়া এবং সেই সঙ্গে একটু চারা দিয়ে দেখাই কবুতরগুলো কীরকম। দেখেন, এই আস্তে এই আস্তে, কিরে ভাই কবুতর তো দি একদম পুরাই পাগলা। হ্যাঁ,
ভাই, একটা ডাকি পাঁচ হাজার টাকা।
ডিম বাচ্চা করা এটা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
এনামুল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই একদম কম দামে দিয়ে দিন ভাই।
কত
আগে জানি কি আসলো, কম দাম, পানির দাম তার থেকেও কম দাম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
কত? এই জোড়াটাও সাড়ে তিন হাজার টাকা।
জি জি ভাই।
মাশাআল্লাহ, ভাই কিন্তু আজকে দিয়ে দিয়েছে, দুই হাত ভরে দিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন, অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ যে দামে যে কবুতর, এই কবুতর আসলে দেরি করলে পাওয়ার কথা না। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, আর অনেক চমৎকার। এটা একটা রেসার কবুতর। আর রেসারের মধ্যে যতগুলো রেসার এই পর্যন্ত আমরা দেখছি, আমাদের মনে হয় যে সবচাইতে, এটা বললে একটু ভুল হয়, কারণ পৃথিবীতে সবচাইতে বেশি দামি কবুতর হচ্ছে বেলজিয়াম রেসারের একটা কবুতর, যেটা সবজি কালার, ষোলো কোটি টাকা, তাই না ভাই?
ভাই এগুলো হ্যাঁ হ্যাঁ ভাই,
ওইটা বললে ভুল হয়। তবে বাংলাদেশে যেগুলো প্রচলিত আছে এদের মধ্যে থেকে ক্রিম বার রেসারটা খুব রেয়ার, দামের দিক থেকে একটু বেশি লাগে, তবে ওইটা না, একটু কমায় টমায় সেভ করে দেবেন নন্নামাদি।
হ্যাঁ এটা ভাই মাদি, মাদি কবিতা তো পাওয়া নি যায় না সহজে,
আচ্ছা, পাওয়া পাওয়া না যাক, দাম কম থাকলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
এই কালারটা খুব কম পাওয়া যায়। তারপরে জানি এটা একদম কম দিয়ে দিলাম, কোনো দামাদামি করান যাবো না।
কত?
কেউ যদি নেয় বিকাশ খরচ শুদ্ধাই দিয়ে দিতে হবে, বিকাশে যদি টাকা পাঠায় মাত্র পনেরোশো, কিন্তু আপনারা দিতাম না।
আচ্ছা, বিকাশ খরচ নাই দিল। আচ্ছা ইনশাল্লাহ, আমি নিবো না, আমার দর্শকরা নিলেই আমি খুশি। ওই এনামুল ভাই, এটা নন্না মাদি, আর এইটা কি মাদিটা?
এটা ভাই নর, ওটা ভাই নর হইতে পারে মাদি হইতে পারে, নিউ অ্যাডাল্ট বোঝান গেতেছে না, ঠিক আছে আপনি।
কচি বয়সের কবুতর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পর কমপ্লিট হয়েছে এটা?
পর যে মনে হয় দু এক পর্ব নয় কম বেশি হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা আপনারা দেখেন, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এক কথায় নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট পেয়ার, হয়তো এইট্টি বা নাইনটি পার্সেন্ট আপনারা কনফার্ম পাচ্ছেন, বাকি দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট আপনাদেরকে নিজ দায়িত্বে নিতে হবে কবুতরের জোড়াটি।
হ্যাঁ ভাই পানির দাম, পানির দাম মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
কত? মাত্র পঁচিশশো।
হ্যাঁ ভাই, একবার এর থেকে কমে পাওয়া যায় কেমন, দুটা নর হলে দাম হতো তিন হাজার।
একবারে করে দিচ্ছেন নাকি? তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কবুতর, এই নতুন জোড়া দিচ্ছেন নাকি ভাই? দুইটা দুই দিকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, নতুন জোড়া দেওয়া।
এই যে এনামুল ভাই, ওই যে একটা কথা আছে না, কথা কি গান আছে না, হ্যাঁ, যে নাচে সবাই উড়াদুরা, দেখে সবাই জিয়ান বুড়া।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, উড়া দুরা তালে তালে। হ্যাঁ,
এই হচ্ছে সেই উড়াদুরা নাচের একটা কবুতর। ও আসলে পুরাই দেখেন, পুরাই গরম, দেখছেন ও কি করতে চায় ভাই, ওর ওর ধান্দাটা কি দেখেন তো, ওর ধান্দাটা কি?
বিডিং করবো, বিডিং করবো, পুরো ফুল মুডে আছে ভাই।
হ্যাঁ, এই আস্তে ফুল মুডে আছে না, চিল মুডে আছে, ফুল মুডে আছে। এটা কি কি জাতের কবুতর? এটা স্প্যানিশ পোটার কবুতর ইনশাল্লাহ।
এটা স্প্যানিশ পোটার।
এটা নর, যে মূলত খাঁচার ভিতরে উঠাইছে ঝড়, আর এটা পছন্দ হয় যদি যার যেটা লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ নর। হ্যাঁ মাদি। জি ভাই, দুইটা একসাথে নিলেও যে দাম, একটা করে নিলে একই দাম।
কেমনে কি? আচ্ছা, এবার মূল পয়েন্টে আসেন।
এই নটটা নিলে একদম পঁচিশশো টাকা,
এই স্প্যানিশ পোটারের নটটা সাথে মাদিটাও
পঁচিশশো টাকা। মাদিটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ
এটা কিসের মাদি জানি ভাই? বারহুমা।
হ্যাঁ, অনেকে আবার ইরানি বারহমা কয়, কেউ কেউ কয় খালি বারহমা।
আচ্ছা, যা আছে দেখা যাইতেছে এক হাজার টাকা দাম, পছন্দ হলে নিয়ে নেবেন।
হ্যাঁ
আর ওইটা পঁচিশশো।
জি
আর দুইটা একসাথে নিলে কম টম আছে নাকি?
যান, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ইনশাল্লাহ, যদি ভালো লাগে আইসা নিলে।
আড়াইশো নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পিস কবুতর একসঙ্গে রয়েছে এখানে। এই যে যেটা হাত দিয়ে ধরছি এটা অ্যান্ডালুজিয়ান কালারের একটা মডার্না কবুতর। এটা হচ্ছে, এটা এটাও একটা মডার্না না ভাই?
হ্যাঁ হ্যাঁ মডার্ন।
এটা হচ্ছে আইসবার মডার্না কবুতর, ওইটাও আইসবার মডার্না কবুতর। আর এইটা স্প্যানিশ পোটার, এটা ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এই স্প্যানিশ পোটারটা নর না?
ভাই, এখানে চার পিস কবুতর আছে নিউ অ্যাডাল, ঠিক আছে? চার পিসে মনে হয় সম্ভবত নর হবে, চারটে নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা নিবে তাদেরকে নর ধরে নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মাদি হওয়ার সম্ভাবনা মনে হয় নাই।
এনামুল ভাই, হাঁটি হাঁটি পা পা করে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি প্রায়।
জি ভাই। জি
তো ইনশাল্লাহ শেষ ভালো যার সব ভালো তার, এই থিওরিটাকে মাথায় রেখে কাজে লাগিয়ে ইনশাল্লাহ দর্শকরা যারা শেষ পর্যন্ত ভিডিওটাই ধৈর্য ধরে দেখেছে তাদের জন্য যা পারবেন সেইভাবেই দামটা দেওয়ার চেষ্টা করবেন।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা
কোনটা?
চারোটাই দিয়ে দিছি।
ওয়াও, কি কন, চারটাই কত?
হ্যাঁ ভাই, চার হাজার পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ, সবগুলো নিউ অ্যাডাল্ট। প্রিয় দর্শক বন্ধুরা, সবগুলো নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, সবগুলো নিয়ে
আসলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই দিচ্ছে না, বাট কবুতরের জাতের দিকে যদি আপনি খেয়াল করেন, যেমন আইসবার মডার্না দুই পিস কবুতরের দাম কত আছে আপনারা ভালো জানেন, স্প্যানিশ পোটারের দাম কত আছে এটাও আপনারা ভালো জানেন, অ্যান্ডালুজিয়ান মডার্নার দাম কত আছে এটাও আপনারা ভালো জানেন। সর্বশেষ আমি বলবো চার হাজার পাঁচশো এই চার পিস কবুতর যদি মনে চায় দিলে টানে যোগাযোগ করবেন।
জি। আর কেউ যদি আইসা নেয় তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাত্র চার হাজার টাকা এই কবুতরগুলো দেখেন, পার পিস মাত্র এক হাজার করে পড়বে, নিতে পারবেন অনায়াসে।